নমস্কার বন্ধুরা, Bengali home cook সবাইকে স্বাগত। বন্ধুরা, বাজারে সদ্য উঠেছে নতুন আলু। এই নতুন আলুর স্বাদই অন্যরকম। এই নতুন আলু আর মটরশুঁটি দিয়ে বানিয়ে ফেলুন নিরামিষ আলুর দম। লুচি পরোটা বা পোলাও যে কোনো কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগবে। তাহলে চলুন আর দেরি না করে পুরো রেসিপিটি দেখে নিন। তার আগে বন্ধুরা, Bengali home cook চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আলুর দম বানানোর জন্য সবার প্রথমে পাঁচশো গ্রাম ছোটো সাইজের নতুন আলু নিয়েছি। আলুগুলো জলে একবার ধুয়ে রেখেছি। এবার আলুগুলো সেদ্ধ করে নেব। কড়াই জল নিয়ে তাতে আলুগুলো দিয়ে দিচ্ছি। এর সঙ্গে পরিমাণ মতো লবণ দিতে হবে, যাতে সেদ্ধর সময় আলুর ভেতরে লবণটা যায়। এবার কড়াটা ঢাকা দিয়ে আলু সেদ্ধ করে নেব। আপনারা চাইলে প্রেসার কুকারেও আলুগুলো সেদ্ধ করে নিতে পারেন। যেহেতু নতুন আলু, তাই সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগবে না। যতক্ষণ আলুটা সেদ্ধ হচ্ছে, এইদিকে গ্রেভির জন্য মশলার পেস্টটা বানিয়ে নেব। একটা মিক্সিতে নিয়ে নেব ঝালের জন্য চারটি কাঁচা লঙ্কা, এক চামচ মতো আদা কুচি, একটা টমেটো কুচি আর এক চামচ গোটা জিরে। এবার সব কিছু পেস্ট করে নেব। এইদিকে আলু সেদ্ধ হয়েছে কিনা চেক করে নেব। একটা ছুরি বা চামচ দিয়ে দেখে নেবেন আলু সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো ঠান্ডা করে নিয়ে ছুরি দিয়ে এইভাবে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। চাইলে আলুর খোসা নাও ছাড়াতে পারেন, কারণ নতুন আলুর খোসা খুবই পাতলা হয়, তাই না ছাড়ালেও কোনো অসুবিধা হবে না। সব আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলো ভেজে নেব। তার জন্য কড়ায় এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে আলুগুলো দিয়ে দেব। এর সঙ্গে রঙের জন্য দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আলুগুলো প্রায় দু মিনিট ভেজে তুলে নেব। এরপর গ্রেভির জন্য মশলাটা করে নেব। কড়াই আবারও দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে ফোড়নের জন্য দেব হাফ চা চামচ গোটা জিরে, ওয়ান ফোর্থ চা চামচ হিং আর একটা শুকনো লঙ্কা। মশলাগুলো একটু ভেজে নিয়ে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। মিক্সিং জারে সামান্য জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যাচ্ছে। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই সময় দেব স্বাদ মতো লবণ আর রঙের জন্য দেব এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ওয়ান থার্ড চা চামচ হলুদ গুঁড়ো, এছাড়া দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো। এর সঙ্গে এক চামচ চিনি অ্যাড করে দেবেন। যেহেতু নিরামিষ তরকারি তাই সামান্য একটু মিষ্টি হলে খেতে ভালো লাগবে।
সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেবেন। এরপর এক চামচ কাজু বাদাম পেস্ট দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দেব মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে মশলার সঙ্গে আরও দু তিন মিনিট কষিয়ে নেবেন। সামান্য জল দিয়ে মটরশুঁটি কষিয়ে নিয়ে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে আলু তিন চার মিনিট কষিয়ে নিতে হবে। প্রায় তিন মিনিট আলু কষিয়ে নিয়ে জল অ্যাড করে দিচ্ছি। যতটা গ্রেভি রাখতে চান সেই মতো জল অ্যাড করবেন। এরপর গ্রেভির সঙ্গে আলুগুলো তিন চার মিনিট ফুটিয়ে নেবেন। দেখুন গ্রেভির কালারটা কতটা সুন্দর এসেছে। এরপর সবশেষে দিতে হবে হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু ঘি। উপকরণগুলো মিশিয়ে নিয়ে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার একবার মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল নতুন আলুর দম। আপনারা লুচি পরোটা বা পোলাও রাইসের সঙ্গে পরিবেশন করতে পারেন। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আর বেঙ্গলি হোম কুকের পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।